নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দিনটা ছিল বুধবারের সকাল আর ঠাকুরনগর যাওয়ার দিন। সকালবেলা বিছানা গুছিয়ে নিয়ে বাবা বলল বাজারটা দেখে যেতে। বাবা বাজার থেকে এনেছিল কাতলা মাছ, সঙ্গে আমার মাছের তেল খুব পছন্দ, তাই মাছের তেল এনেছিল। আর এনেছিল কাচকি মাছ, এটা গঙ্গার কাচকি। আর এনেছিল সবজি বাজার। সবজি বাজারের মধ্যে ছিল সজনে ডাঁটা, লাউ, বেগুন, আর ছিল ধনে পাতা আর পটল। এখন তো পটল ম্যান্ডেটরি সবার বাড়িতেই। যাই হোক, আজকে হবে চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি। আর আমার মা না সকালবেলা একটা জুস বানায়, আমলকি আর বিটরুটের জুস, যারই খোসা এটা। এই খোসাগুলো তোমরা যদি মানে জুসটা যদি তোমরা কেউ খাও আর খোসাগুলো কী করো একটু জানিও তো। আর মা আমায় বললো মাছটা ধুয়ে দিতে। মাছ ধুতে আমার বরাবরই খুব ভালো লাগে, আমি এই কাজটা খুব আনন্দের সহিতই করি। আর এদিকে একটা অঘটন ঘটে গেছে, যেটা খাবার নিতে গিয়ে খাবার একদম পড়ে গেছে, মানে অল্প একটু পড়ে গেছে। যাই হোক, আমার মা ভীষণ ভালো রুটি বানায়, যেটা আমি একদমই পারি না। আমার রুটি গোল তো হয় কিন্তু মানে ফোলে কম, যার জন্য চামড়া হয়ে যায়। আর এদিকে আমার ছেলে যাচ্ছে এখন ডোডোকে খাবার দিতে। ডোডো হচ্ছে আমাদের বাড়ির একজন খুদে সদস্য। না, ও এখন আর খুদে নেই, তবুও খুদে। যাই হোক, আমার যখন বিয়ের হয় তার 40 দিন আগে ওকে আনা হয়েছিল, মানে ওর বয়স এখন 2 বছর 40 দিন। এখন ও যাবে ডোডোকে খেতে দিতে। ডোডোকে ও খুব ভালোবাসে, একা একাই সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছে এখন, এখন আর কারোর হাতও ধরে না। আর ইনি হচ্ছেন সেই ডোডো মহাশয়, উনি খুব ভালো, উনি কাউকে কিচ্ছু বলে না। আমার ছেলের সাথে খুব খেলাধুলা করে ও, যদিও বা ছোটো তো কাছে অতটা আসতে দিই না। আর একটু বাদে যাব ছুটকিদের বাড়ি। এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমার ছুটকির বাপের বাড়িতে। ওখানে মতুয়া সম্প্রদায়ের যেই ঠাকুরনগর যায় যারা, আজ তারা বেরোবে, তো সেখানেই যাব। গুন্নুকেও রেডি করিয়ে দিয়েছি। একটু হাই বলো, হাই বলো। আচ্ছা, তো চাই, চলো যাওয়া যাক। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। তো ওখানে আমি, আমার ছোটো মা, ভাই আর গুন্নুই গিয়েছিলাম। গিয়ে দেখলাম ঠাকুর পুজো দিতে বসছে, ওরা আগে ঠাকুর পুজো দেবে, তারপরে বিকেল 4:30-এর সময় বেরোবে। ছোটো মা গিয়েছিল, তার কারণ ভাইয়ের একটা মানসিক ছিল, তাই ছোটো মাও পুজো দিয়েছিল। আর ওখানে গিয়ে গুন্নু এই ডাঙ্কা দেখেছে, ওর খুব পছন্দের জিনিস ডুম আর কি, ও ডুম বলে, এই জিনিসটা ও খুব ভালোবাসে, তাই ও বাজাচ্ছিল।
মামাকে ডাক, মামাকে
আর আমার কাকার ছেলেকে ডাকছিল, মানে ওর মামা হয়।
এই যে দেখো, ওরা এটাকে নিশান বলে। এই নিশানটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে, তারপরে দুধ দিয়ে ধুয়ে ওরা একটা পুজো করে। আমি এই প্রথমেই দেখলাম, প্রথমবার গেছিলাম, এই প্রথমবারই দেখলাম। তো বিকালবেলা যাওয়ার আগের মুহূর্তে ডাঙ্কা বাজিয়ে সবাইকে জানানো হয় যে সবাই প্রস্তুত হও, এবার আমরা বেরোবো। তো ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলারা সবাই অংশগ্রহণ করে, আর খুব ভালো লাগে এটা শুনতে। আমার ছেলে তো খুব আনন্দ পাচ্ছিল, অনেক মানুষ গেছিলো ওখানে। তো যাই হোক, আমরা ওগুলো দেখে টেখে বাড়িতে এসেছিলাম। আর দুপুরে রান্না হয়েছিল ভাত, তারপরে চচ্চড়ি একটা সজনে ডাঁটা দিয়ে, মাছের তেল, কাতলা মাছের তেল, আর হয়েছিল ওই চুনো মাছের চচ্চড়ি। আর মা করেছিল কাতলা মাছের একদম কাঁচা লঙ্কা চিরা আলু দিয়ে ঝোল। আর এটা গুন্নুর খাবার।